আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার দাদু ভাইরা, কেমন আছেন? আমি এখন আছি সাততলার উপরে। সাততলার উপর থেকে একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। ঢাকা উত্তরার সিটি কি ধরনের, অবশ্যই ছাদের উপরে এই ভিডিওটা, ঠিক আছে দাদু ভাইরা? তো আমার সাথে থাকুন, দেখেন। অথচ বিকাল হইল 3টা 25, 3টা 25 হয়েছে এখন দিনের দুপুর। তো 3টা 25-এ কি অবস্থা ঢাকার সিটিতে, ঠিক আছে? সব একটি বিল্ডিংয়ের দৃশ্য, কতটুক ঘন বসতি, ঠিক না দাদু ভাইরা? এত ঘনবসতি তো আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? এখানে রাস্তাও আছে, ওই যে দেখেন রাস্তাও দেখা যাচ্ছে। এটা হলো রাজাবাড়ি তুরাগ থানার একটি দৃশ্য। তো রাজাবাড়ি তুরাগ থানায় কতটুক বিজি হয়ে গেছে এলাকা, না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন রাস্তা, নিচ দিয়ে গাড়ি যাচ্ছে ওই যে। তো আমি উপরে সাততলার উপরে থেকে এই ভিডিওটি করতেছি, ঠিক আছে দাদু ভাইরা? অবশ্যই বুঝতে পারছেন। তো দেখেন কত সুন্দর একটি দৃশ্য, ঠিক আছে? এটা সাততলার উপরে থেকে গেলাম। আর সবাই আমার সাথে থাকবেন, সবাই দেখতে থাকবেন কি অবস্থা। এই যে এখান থেকে একটা রাস্তা, ওই দেখেন গাড়ি, দেখছেন নিচে গাড়ি দেখা যাচ্ছে। আর এখান থেকে কিছু আছে টিনের, এই যে দেখেন টিন সেট ফ্যাক্টরি আছে এখানে। এই যে লম্বা যেটা দেখতেছেন এটা হলো ফ্যাক্টরি, ঠিক আছে? এটা একটা ফ্যাক্টরি। তো দেখেন আপনারা কত সুন্দর একটি দৃশ্য, ঠিক না? তো না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর। তো ঢাকার সিটির ভিতরে এত সুন্দর একটি দৃশ্য, অসাধারণ একটি দৃশ্য। যদি আপনারা দেখেন আর আমার সাথে থাকবেন, দাদু ভাইয়ের ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন, ঠিক আছে? ভিডিওটা করলেন লং, কেউ স্কিপ করবেন না এই ভিডিওটা, ঠিক আছে দাদু ভাইরা? স্কিপ করলে বুঝতে পারবেন না যে কতটুকু সুন্দর। পুরা লাগে যে 6টা বাজে গেছে, কিন্তু বাজে হইলো 3:30। এখন আমি 3:30টার সময় ভিডিওটা করতেছি দিনের। সব ছয়তলা, সব ছয়তলা। এই যে আমি যে ভিডিওটা ধরছি, এই পাশে হইলো উত্তরা, ওই যে দেখা যাচ্ছে, আমি হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে ওদিকে, ওদিকে হইলো উত্তরা নর্থ টাওয়ার, ঠিক আছে? জমজম টাওয়ার, সব টাওয়ারই একসাথে ওদিকে। তাহলে দেখেন আপনারা যে দেশটার ভিতরে, ঢাকার সিটি উত্তরার ভিতরে কতটুক ঘনবসতি হয়েছে, ঠিক না? তো আর পুরান টাউনের দিকে আরও ঘনবসতি। পুরান টাউন তো কোনো শীত বলতে কোনো কিছুই নাই। আমাদের এখানে উত্তরাতে আছে, তুরাগ থানা কামারপাড়াতে আছে একটু ঠান্ডা, কিন্তু মহাখালী যান, ফার্মগেট যান, গুলিস্তান যান, ওদিকে কোনো ঠান্ডাই নাই, ঠান্ডা বলতে কিছুই নাই, ঠিক না দাদু ভাইরা? তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে দাদু ভাইকে একটু ভালোবাসা দিবেন বেশি বেশি। তো কেমন হলো আপনারা সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।